নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 18 অফ সেপ্টেম্বর, বুধবার। এখন বাজে সকাল 8টা 20। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। 3-4 দিন পরে আজকে সকাল থেকে ওয়েদারটা একটু ঠিকঠাক আছে, মাঝে মাঝে এরকম হালকা হালকা রোদও উঠছে। আর তুলতুলে বাবা সকালে আজকে তুলতুলে স্কুলের এক ম্যামকে ফোন করে জানলেন যে আজকে থেকেই তুলতুলে স্কুল আছে। এমনিতেও আজকে 7টা 20-25-এর মধ্যে তুলতুল ঘুম থেকে উঠে গেছিলো। ঘুম থেকে উঠে গেছিলো ঠিকই, কিন্তু তারপরেও কখনো এই ঘরের বেডে এসে শুচ্ছে, কখনো ওই ঘরের বেডে, কখনো সোফাতে, এই করছে। এরই ফাঁকে তুলতুলকে উঠিয়ে গরম জল খাইয়ে ব্রাশ টাশ করিয়ে দিয়েছি। আর এবার ওকে ব্রেকফাস্টটা করিয়ে দেবো। আজকে তুলতুলের জন্য ব্রেকফাস্টটা বানিয়েছি ডালিয়ার খিচুড়ি, সব রকম সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি বানিয়েছি। আর ব্যাগপত্র সব গুছিয়ে রেখেছিলাম, একবার সব চেক করে নিলাম। আগে খাইয়ে দিই, তারপরে স্কুলের জন্য রেডি করে দেব। আর এদিকে আমার সকালের কিছুটা কাজ সেরেছি, আর কিছু কাজ বাকি আছে। তুলতুলকে স্কুলে পাঠিয়েই তারপর বাদবাকি কাজগুলো সারবো। এখন বাজে 9টা 55। আর তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে স্কুলের জন্য রেডি করিয়ে সময় মতো স্কুলে পাঠিয়ে তারপর আমি এদিকে যে কাজগুলো বাকি ছিল সেগুলো সব সারছিলাম। তারই ফাঁকে আমাদের জন্য ব্রেকফাস্টটাও বানিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি ব্রেড স্যান্ডউইচ। তো ব্রেকফাস্টটা বানাতে বানাতে এদিকে তুলতুলের বাবা তুলতুলকে স্কুলে পৌঁছিয়ে চলে এসেছিলেন। তারপর ওনাকে ব্রেকফাস্ট দিয়ে দু ঘরের বেডেরই আজ বেড কাভারগুলো সব চেঞ্জ করলাম। আর এবার আমি যাব স্নানে। এখন বাজে 10টা 50। আর আমি স্নান পুজো সেরে এই 5-7 মিনিট আগেই উঠলাম। আর এখানে আমি আমার জন্য স্যান্ডউইচটা বানিয়ে নিচ্ছি, আর এখানে দুধটা জাল দিতে বসিয়েছি। তখন আমি আমার জন্য স্যান্ডউইচ বানিয়ে দুধটা জাল দিয়ে রেখে তারপর ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। ব্রেকফাস্টটা করতে করতে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে মাছগুলো রান্না করে নেব, তাই সকালেই ফ্রিজ থেকে মাছগুলো বের করে রেখেছিলাম। আর এখন মাছগুলো ভেজে নিচ্ছি। তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মাছের ঝোল করব, আর তুলতুলের বাবার জন্য মাছ ভাজা।
আর এই মাছের মুড়ো দিয়ে মুসুরির ডাল হবে। মুসুরির ডালটা সেদ্ধ করে রেখেছি। আর কালো জিরে, কাঁচা লঙ্কা, বেগুন, পেঁয়াজ দিয়ে একটা ভাজা ভাজা তরকারি করব। আর আমি ভাবছি আজকে দুপুরে আমি আমার জন্য একটু ডালিয়ার খিচুড়ি বানাবো। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছের মুড়ো দিয়ে মুসুরির ডালটাও হয়ে গেছে। এখানে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে বেগুনের ভাজা ভাজা তরকারিটা হচ্ছে। আর এখানে তুলতুলের জন্য আলু আর পেঁপে দিয়ে মাছের ঝোলটা করব। প্রথমে ভেবেছিলাম সব রকম সবজি দেবো, তারপর ভাবলাম সকালবেলা তো ওই ডালিয়ার খিচুড়ি যখন করেছিলাম তখন সব রকম সবজি দিয়েছিলাম, তাই এখন একটু আলু আর পেঁপে দিয়ে ঝোল করে দিই। এখন বাজে 11:45, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট। শুধু ভাত আর আমার জন্য ডালিয়ার খিচুড়িটা করা বাকি আছে। তো তুলতুলকে স্কুল থেকে নিয়ে আসার পরেই ভাত আর ডালিয়ার খিচুড়িটা বানাবো। এখানে আছে মাছের মুড়ো দিয়ে মুসুরির ডাল, এখানে আছে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে বেগুনের একটা ভাজা ভাজা তরকারি। নামানোর আগে, মানে তরকারিটা নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আর মাছগুলো একটু হালকা করে ভেজে রেখেছি। তুলতুলে বাবা খেতে বসার আগে আরেকবার একটু কড়া করে ভেজে দেবো। আর প্রেশার কুকারে আছে তুলতুলের জন্য আলু আর পেঁপে দিয়ে কাতলা মাছের ঝোল। আর এবার আমি রেডি হয়ে তুলতুলকে স্কুল থেকে আনতে যাব। ছাতাটা নিয়ে যাব। যা জেঠুর সাথে সাইকেলে করে চলে যা।
আর পিছনে বস কেন?
আয় এখানে বস। বসবে না, দেখেছো কোথায় যাচ্ছে? আয়। আজকেও জল, ওয়াটার বোতলের জল দিয়ে সমস্ত জামা কাপড় ভিজিয়েছে। যা জেঠুর সাথে চলে যাই, দেখ এখানে বস, আয় এখানে বস, সাইকেলে বস। আয় মা, আয় আয় আয়। এখন বাজে 1টা, আর তখন তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছিলাম। আর তারপর ওর স্কুলের ব্যাগপত্রগুলো, লাঞ্চ বক্স, ওয়াটার বোতল এগুলো সব এদিকে গুছিয়ে গাছিয়ে রাখলাম। তারপরে ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। ধানি এদিকে আয়। আর ততক্ষণে এদিকে ভাতটাও হয়ে গেছে। আর এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিচ্ছি।
চলো মামা, খেয়ে নেবে, সব খেয়ে নিবি। তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। আর আজকে বেডে নিয়ে গিয়ে শোয়ানোর প্রায় সাথে সাথে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আসলে 6-7 দিন পরে আজ স্কুলে গেল, তারপর স্কুলে আজকে থেকে আবার ওদের এই অ্যানুয়াল ফাংশানের জন্য রিহার্সাল হচ্ছে, সেজন্য একটু বেশিই ক্লান্ত আছে। তুলতুলকে ঘুম পাড়িয়ে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে এখন আমি আমার জন্য ডালিয়ার খিচুড়িটা বানিয়ে নিচ্ছি। খিচুড়িটা এদিকে হতে থাকুক, ততক্ষণে আমি ওদিকে কিছু তুলতুলের স্কুলের জামা কাপড় আছে সেগুলো সব কেচে ধুয়ে নেব, আর যে কাজগুলো আছে সেগুলো সব সেরে নেব। এদিকে আমার ডালিয়ার খিচুড়িটা রেডি হয়ে গেছে। আর খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি ওদিকে যে কাজগুলো ছিল সেগুলো সব সেরে নিয়েছি। আর এখন আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, ডালিয়ার খিচুড়ি আর ওই কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে বেগুনের একটা ভাজা ভাজা তরকারি। এখন বাজে 5টা। আর তখন আমি লাঞ্চ করে, লাঞ্চের পরে আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো আর আজকে কিছুই সারিনি। মানে লাঞ্চটা করে সিঙ্কে বাসনটা রেখে হাত মুখটা ধুয়ে বেডে এসে শুয়ে পড়েছিলাম। আর শোয়ার 5-7 মিনিটের মধ্যেই ঘুম। এই ঘুম থেকে আমি আর তুলতুল দুজনেই একসাথে উঠলাম এই 4:30, 4:40 নাগাদ। ঘুম থেকে ওঠার পর তুলতুল বাবার সাথে এখন খেলা করছে, দিদি সবে মাত্র কাজে আসলো। আর এখন আমি তুলতুলের জন্য একটু আপেল সেদ্ধ করব। আর লাঞ্চের পরে যে কাজগুলো করা হয়নি সেগুলো এখন আস্তে আস্তে সারবো। গুড ইভিনিং, এখন বাজে 6টা। আর তখন বিকেলের টুকিটাকি যে কাজকর্মগুলো ছিল সেগুলো সব সেরে তুলতুলকে আপেল সেদ্ধটুকু খাইয়ে দিদি কাজটা সেরে চলে যাওয়ার পর আমি আর তুলতুল দুজনে রেডি হয়ে একটু বেরিয়ে পড়েছি। আর এখন আমরা এসেছি স্মার্ট বাজারে। বেশ অনেকদিন পরেই আসছি স্মার্ট বাজারে, কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার আছে, দেখি পাই কিনা। চলো মা, ওই দেখ, চলো। হ্যাঁ ফুল ওটা টানে না বাবা, ছিঁড়ে যাবে, রেখে দাও।
কি নেবে তুমি? কি নেবে মা? কি নেবে বলো? হ্যাঁ, কি নেবে তুমি? কি নেবে? তাড়াতাড়ি নাও, চলো বাড়ি চলো। নাও, কি নেবে নাও। হ্যাঁ, ক্যাডবেরি নেবে না জেমস নেবে? চলো জেমস নাও, নিয়ে চলো, চলো। এখন বাজে 7:55, আর আমরা স্মার্ট বাজার থেকে এই 5 মিনিট আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দুজনে হাত মুখটা ধুয়েছি, ধুয়ে এখানে তুলতুলের জন্য দুধটা গরম করে নিয়েছি। এবার ওকে খাইয়ে দেবো। আজকে দুধটা খাওয়াতে অনেকটা দেরি হয়ে গেল। আসলে এমনিতেই অনেক দিন পরে গেলাম, আর তারপরে এই টুকিটাকি জিনিসপত্র দেখতে দেখতে এতটা দেরি হয়ে গেল। ব্যাগে সব জিনিসপত্রগুলো আছে, এখন আর এগুলো বের করব না। আগে তুলতুলকে দুধ খাওয়াবো, তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করব, তারপরে দেখব। এখন বাজে 9:50, আর তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি ড্রেসটা চেঞ্জ করে ওই আধ ঘন্টা মতন এক্সারসাইজগুলো সব করলাম। আর তারপর তুলতুলকে একটু পড়াতে বসেছিলাম। তবে আজকে তুলতুল ওই আধ ঘন্টা 40 মিনিট মতো একটু পড়াশোনা করেছে। মা লেগে যাবে ধানির বাবা, উমা উমা লেগে যাবে, লেগে যাবে বাবা, ওরম করে না বাবা, ব্যথা পাবে না। হ্যাঁ বাবা, এরম করছে ধানি, ওরম করছে। ও ওরে বাবা, ওরম করলো। ধানি এরম করলি কেন তুই বুনুকে? হ্যাঁ এরম করলি কেন বুনুকে? ধানি সরি বল, সরি বলো। ধানি, দান্তু, ধানি মা। আর এদিকে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। তুলতুলের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর তুলতুলের বাবা আর ধানির জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর ওবেলার ডাল রয়েছে, আর কিছু একটা ভাজাভুজি করে দেবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এবার আমি ও ঘরে বিছানাটা করে নিই, তারপরে তুলতুলকে খাইয়ে দেব। তুলতুলের বাবা একটু বেরিয়েছেন, হয়তো কিছুক্ষণের মধ্যে ফিরবেন। মামা নামো বাবা, নামো নামো মা, নামো, আমি বিছানাটা করে নিই বাবা, নামো। এখন বাজে 12:25, আর তখন তুলতুলের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখে তুলতুলের বাবা আর ধানির জন্য প্রেশার কুকারে ভাতটা বসিয়ে আমি এ ঘরে এসেছিলাম রাতের বিছানাপত্র করতে। রাতের বিছানাটা করে এদিকে দু একটা কাজ ছিল, সেগুলো সারতে সারতে ওদিকে ভাতটাও হয়ে গেছিলো। তারপরে ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। মোটামুটি 10টা 5-10-এর মধ্যে আজকে ওদের দুজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনার সেরে ওঠার ঠিক 3 থেকে 4 মিনিটের মধ্যে তুলতুল বমি করে দিল। এমনিতে আজকে দুপুরবেলা থেকে, বিশেষ করে স্কুল থেকে ফেরার পর দেখলাম ওর আজকে একটু ভমিটিং টেন্ডেন্সি ছিল। যেমন লাঞ্চ পাঠিয়েছিলাম স্কুলে, সেভাবেই লাঞ্চ বক্স ফিরে এসেছে। এমনিতেও তুলতুল খুব একটা লাঞ্চ করে না, খুব একটা কি করে না বললেই চলে। অধিকাংশ দিন মানে যে লাঞ্চ বক্স আমি যেমনভাবে পাঠাই ঠিক সেরকমভাবেই ফিরে আসে। আজকেও তাই, আজকেও ছুঁয়ে দেখেনি। তারপর দুপুরবেলা খাওয়ানোর সময় দেখলাম একটা বমি বমি ভাব আছে, তাই জোর করলাম না। এমনিতেও তুলতুলকে জোর করে কখনোই কোনো কিছু খাওয়াতে পারি না। কোনো সময় ভুলবশত যদি আমি এক চামচও বেশি ওকে খাবার খাইয়েছি, ও সঙ্গে সঙ্গে পুরো খাবারটা বমি করে তুলে দিয়েছে। আর বিশেষ করে ঠান্ডা লাগলে ওর এই বমি ব্যাপারটা, মানে বমিটা হয়। আগে যখন আরও ছোটো ছিল তখন তো আমি খুব ভয় পেতাম। তুলতুলের বয়স এখন 2.5 বছর, তো এখন তো মানে এইটা দেখতে দেখতে আমি ধাতস্থ হয়ে গেছি। এখন ধরেই নিয়েছি ওর একটা ভমিটিং টেন্ডেন্সি আছে ছোটোবেলা থেকে। নাহলে প্রথম প্রথম খুব ভয় পেতাম। ভয় পাওয়ার কারণও ছিল, তুলতুলের যখনই বমি হতো, মানে আগে যখনই বমি হতো তখন লাগাতার হতো, মানে 7 দিন 10 দিন, দিনে দুবার তিনবার চারবার পর্যন্ত, মানে যা খাচ্ছে তাই ভমিটিং করছে এরকম। তো বড় হওয়ার সাথে সাথে এখনও মানে টেন্ডেন্সিটা রয়ে গেছে, তবে ওই চারবারের জায়গায় হয়তো একবার হলো, একদিন হলো, তারপরে মানে ঠাকুরের কৃপায় হয়তো আর হলো না, এরকম ব্যাপার। না হলে আগে তো লাগাতার হতো, তখন কোনো মেডিসিনে কাজ করতো না, কোনো ঘরোয়া টোটকায় কাজ করতো না, মানে আমরা তো কথায় কথায় দৌড়াতাম ডাক্তারবাবুর কাছে। তো দেখতাম ডাক্তারবাবু বারে বারে ওই একই মেডিসিন দিচ্ছে, ওরাল স্যালাইন এই সব দিতেন। এখন তো যেহেতু ধাতস্থ হয়ে গেছি, এখন আমরাই ওই মেডিসিন তো ঘরেই থাকে, আমরা শুরু করে দিই, মানে এটার পর এটা দিতে হবে। তবে আজকে আর খাওয়াইনি কোনো মেডিসিন, যেহেতু একবারই বমি করেছে। দেখা যাক আগামীকালকে শরীর কেমন থাকে, সেরকম বুঝলে মেডিসিন দেব। আর তারপর তুলতুলে বাবা এই 10:30 নাগাদ বাড়ি ফিরলেন। বাড়ি ফেরার পর ওনার জন্য আলু ভেজে তো ওনাকে খাবারটা বেড়ে দিলাম। তারপর তুলতুলকে একটু ওই ফর্মুলা মিল্ক খাওয়ালাম। আজকে আর রাতে বিশেষ কিছুই খাওয়াইনি। প্রথমে ভেবেছিলাম ওইটুকু খাওয়াবো না, তারপর দেখলাম যে একদম সারাটা রাত না খেয়ে থাকবে, তাই ওইটুকু খাওয়ালাম। এইসব করতে করতে প্রায় 11টা 10-15 মতন বেজে গেল।
তারপর ও রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারলো। তো ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। এই 11:30, 11:40 নাগাদ তুলতুল ঘুমালো। আজকে আর তেল মালিশ করে দিইনি, কারণ আজকে ভালো গরম লাগছে, এখন একটু হালকা করে ফ্যানও চালাতে হবে। দুদিন মানে 2-3 দিন বৃষ্টির জন্য ওয়েদারটা একটু, এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, এতে প্রত্যেকটা ঘরে এই প্রবলেম হচ্ছে। সর্দি মানে জ্বর, সর্দি, কাশি, বমি, এই ঠান্ডা এই গরম। এই যে 3 দিন বৃষ্টি হলো, যার জন্য ঠান্ডা লাগছিল। আবার আজ হট করে যেহেতু আজকে আর সারাদিনে বৃষ্টি হয়নি, একটু রোদ উঠেছিল, তো আজকে আবার গরম লাগছে। আর স্মার্ট বাজার থেকে যা এনেছি সেগুলো সব ব্যাগ থেকে বের করেছি। আটাটা একটু খোলা হয়েছিল, আর ওই একটু cornflakes, bread, cake, face wash, তারপর মার্জারিন এনেছি। আর এই দুটো কাপ অফার প্রাইসে দিচ্ছিল 29 টাকা করে, তাই দুটো নিয়ে নিয়েছি। আর এই যে একটা ওয়েপার নিয়েছি, এটা খুব জরুরি ছিল। এই জিনিসগুলো খুব মানে ভালো হয়, আমার ও বাড়িতেও আছে, বেশ অনেক দিন চলে। আমার ও বাড়িতে তো যেটা আছে সেটার বয়স বোধ হয় 5 থেকে 6 বছর হয়ে গেল, একই রকম আছে। অবশ্য এক হাতে জিনিস ব্যবহার করলে জিনিস অনেক দিন চলে, জিনিস যদি 10 হাত হয় তাহলে সেই জিনিসটা আর বেশি দিন টেকে না। আর এই যে তুলতুলের জন্য এই ইরেজার কেনা, মানে তুলতুল নিজে পছন্দ করে কিনেছে, সে ঝোলানো ছিল, 4-5 প্যাকেট কিনে নিয়েছিল, মানে 4-5টা প্যাকেট নিয়ে নিয়েছিল। তো অনেক বুঝিয়ে শুনিয়ে আমি বললাম যে যে কোনো একটা নিতে, তো এটা ওর পছন্দ হয়েছিল। তো সারাক্ষণ এই ইরেজারের প্যাকেটটা হাতে ধরেছিল সারাটাক্ষণ, যতক্ষণ মলে ছিলাম, মানে মলে যে কিনেছি ওখান থেকে বাড়িতে আসা পর্যন্ত। ওর এত পছন্দ হয়েছে এই জিনিসগুলো। এই জিনিস নিয়েও সে এক কাণ্ড, বিলিং করার সময় বিলিং করতে দেবে না, সেই কয়েক সেকেন্ডের জন্য বিলিং করতে দিয়েছি, তাই সে পরিত্রাহী চিৎকার চেঁচামেচি, ও ভেবেছে হয়তো রেখে দিয়েছি। সঙ্গে সঙ্গে আবার বিলিং করিয়ে হাতে ধরিয়ে দেওয়া হলো, তবে চুপ করলো। তবে জিনিসগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, আমারও এত ভালো লাগছিল, মনে হচ্ছিল সব নিয়ে নিই, ওকে কি বলবো, ওকে মানা করছিলাম ঠিকই, কিন্তু খুব সুন্দর লাগছিল। এমনিতেই আমার ছোট ছোট জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে। এরকম ছিল। তারপর ওই খেলনা ইয়ে ছিল কি ফুটবল, তারপর হকি স্টিক, ক্রিকেটের ব্যাট বল।
কি সুন্দর লাগছে। আমি তাও বারবার বলেছি, বাবা এগুলো ইরেজার, এগুলো কিন্তু খাওয়ার জিনিস নয়, মুখে দেয় না। ভয় লাগছিল যে কোনো সময় হয়তো মুখে দিয়ে দেবে। বাবাকে বাড়িতে এসে সঙ্গে সঙ্গে দেখালো, বাবাই খুলে দিল। বাবাকে বললো খুলে দিতে, জানে মা তো খুলে দেবে না এখন। আমি বলছিলাম যে মানে খুলে দিলেই তো হারিয়ে যাবে, এমনিতেই এটা খুলে ফেলেছে, এই যে আনার সাথে সাথে এটা খুলে ফেলেছে। তো বাবাকে বললো, বাবা খুলে দিয়েছে। এখন আবার আমাকে বাটি চাইলো, বাটির মধ্যে করে রেখেছে, এটা নিয়ে শুয়েছিল, তো এটা এখন এখানে রেখেছি, আবার আগামীকালকে সকালে ঘুম থেকে উঠেই চাইবে। যাই হোক, এখন আমার অনেক কাজ বাকি আছে, আগে তো এই ঘরে মশারিটা টাঙাবো, তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।